চলে এসেছে পবিত্র জিলহজ মাস। এই সপ্তাহে জিলহজ মাস শুরু হয়ে যাবে। আপনি এখনও মা বোনেরা জানলেন না কি কি আমল করতে হবে, কিভাবে কত রাকাত নামাজ পড়তে হবে, কি কি দোয়া পড়তে হবে। আপনি তো জানলে অবাক হবেন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন শ্রেষ্ঠ কিছু আমল আছে, যে আমলগুলা করলে আপনি কুরবানি না করেও কুরবানির সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এই জিলহজ মাস হচ্ছে পবিত্র হজের মাস। এই জিলহজ মাস হচ্ছে ভাগ্য পরিবর্তনের মাস। এই জিলহজ মাস হচ্ছে গুনাহ মাফের মাস। এই জিলহজ মাস এতটাই দামি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরাতুল ফাজরিতে আল্লাহ তাআলা কসম কেটেছেন এই দশ রাত সম্পর্কে। আল্লাহ পাক বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন চারটি কসম কেটেছেন। এক নাম্বার ভোরবেলার কসম কেটেছেন, ওয়ালায়ালিন আশর। দুই নম্বরে জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম আল্লাহ তাআলা কেটেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তো কোনো কসম কাটার প্রয়োজন ছিল না, তারপরও এই দশ রাতের কসম কেন কাটলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে ব্যাখ্যা করেছেন। হাদিসটি শুনুন। আল্লাহর নবী বলেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বা ইলাল্লাহি মিন হাদিহিল আইয়ামি ইয়ানি আইয়ামুল আশর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে এতটা পছন্দ, এতটা পছন্দ, অন্য দিনের আমল আল্লাহর কাছে ততটা না। আল্লাহর কাছে এই দশ দিনের আমলটা খুবই খুবই পছন্দনীয়। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার ইমানদার উম্মত, আল্লাহর হাবিব ইমানদার নারী পুরুষ উম্মতদেরকে ডেকে ডেকে বলছেন, তোমরা যদি পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিন যদি পেয়ে যাও আর এই আমলগুলা যদি করতে পারো, তোমাদের কপাল খুলে যাবে। এমন একটি আমলের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত মা বোন, আমলটি বলার আগে আপনাদেরকে বলি, প্রথমে আপনাদের সামনে এ আমলগুলা সুন্দর করে আমলগুলা বলে দিব, তারপরে আপনারা নামাজ কিভাবে পড়বেন তাও এই আলোচনার মধ্যে আছে, তারপর কিভাবে কি জিকির করবেন তাও এই আমলের মধ্যে আছে। যদি সুন্দর করে ধৈর্য সহকারে আপনারা যদি ভিডিওটি দেখতে পারেন, বিশ্বাস করুন আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন বিশ্বাস থেকে বলতে পারি, কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। যে আমলটি আল্লাহর নবী বলেছেন, একই জিলহজ থেকে কোরবানি করার আগ পর্যন্ত যদি তোমরা আমলটি করতে পারো, যারা কোরবানি করবে তাদেরকেও কোরবানির নেকি আল্লাহ দিয়ে দিবেন। আর যারা কোরবানির তৌফিক নাই তারা যদি আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির সওয়াব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আমলটি হাদিস থেকে আপনাদেরকে শোনাই। তিরমিজি শরীফের এক হাজার পাঁচশত তেইশ নম্বর হাদিস। আন উম্মে সালমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন নাজফারিহি। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, যে লোক, যে আমার উম্মত, নারী হোক পুরুষ হোক, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, আর মাত্র দুই তিন দিন কিন্তু বাকি আছে জিলহজের, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, চাঁদ ওঠার পর থেকে কুরবানির আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ গরু জবাই পর্যন্ত যদি তারা হাতের নখ না কাটে, পায়ের নখ না কাটে, চুল যদি না কাটে, আল্লাহর নবী বলেছেন তাদের আমল নামার মধ্যে কুরবানি করার নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই আমলটি প্রত্যেকটা মা বোন অবশ্যই করবেন। আর তো দুই তিন দিন বাকি আছে, আপনারা এখনই হাতের নখ অবাঞ্ছিত পশমগুলা কেটে নিন। এক তারিখ থেকে দশই জিলহজ পর্যন্ত, কুরবানি পর্যন্ত হাতের নখ, পায়ের নখ, চুল কিছুই কাটবেন না। সম্মানিতা মা বোনেরা আমার, দুই নাম্বার আমল হলো, ভালো করে শুনুন, জিলহজ মাসের একই জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত আমার মা বোনেরা রোজা রাখার চেষ্টা করবেন। বিশ্বাস করুন, যদি রোজা রাখেন আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহর নবী বলেছেন, আমার কথা নয়, নবীজি বলছেন। হাদিসটি শুনুন। সিয়ামা আশুরা ওয়াল আশরা ওয়া থালাথাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদা। হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে আমল কখনো ছাড়তেন না। এক নাম্বার, আশুরার রোজা কখনো মিস করতেন না। দুই নাম্বার, জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। এক তারিখ থেকে জিলহজের নয় তারিখ পর্যন্ত রোজা রাখা কখনো মিস করতেন না। তিন নাম্বার, প্রত্যেক মাসের চন্দ্র মাসের তিন দিন রোজা রাখতেন। আইয়ামে বীজের চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা রাখতেন। চার নাম্বার, ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিস করতেন না। আল্লাহু আকবার। বিশেষ করে আপনারা আরাফার দিবসে রোজা রাখবেন, এটা বলেও মিস করবেন না আরাফার দিবসের রোজা। আরাফার দিবসের রোজা কত তারিখ? আরাফার মাঠে হাজিরা যেদিন অবস্থান করবে আটে জিলহজ।
ওই দিন রোজা রাখবেন। কিন্তু বাংলাদেশের হিসাবে নয় জিলহজ, কারণ সৌদি তো আমাদের একদিন আগে, এজন্য ওরা আটে জিলহজ, আর আমরা যেহেতু একদিন পরে এজন্য নয়ে জিলহজ। অনেক হুজুর বলবে আটে জিলহজ, অনেক হুজুর বলবে নয়ে জিলহজ। এজন্য আমি সকলকে, মা বোনদেরকে, মুসলিম ভাইদেরকে করজোড়ে বলবো, আমরা তর্কে যাব না, আমরা বিতর্কে যাব না, আমরা আট তারিখ এবং নয় তারিখ দুইটি রোজাই রেখে দিব, তাহলে আর কোনো বিতর্ক থাকলো না। এই রোজাগুলো রাখলে কি, হাদিসটি শুনলে অবাক হয়ে যাবেন। সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিবসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার এক বছর আগের এক বছর পরের মোট দুই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এজন্য রোজাগুলা রাখবেন। তিন নাম্বার আমল হলো বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। এই দশ দিন জিকির করবেন। কি কি জিকির করবেন শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। তারপর আরো তাসবিহ পড়তে পারেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পারেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরো পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও পড়তে পারেন। এই জিকিরগুলা করবেন। চার নাম্বার আমল হলো ইস্তেগফার পড়বেন, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহর কাছে মাফ চাইবেন, জীবনের সব গুনাহগুলা মাফ যিনি করে দিবেন তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। সব গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন যদি ইস্তেগফার পড়তে পারেন, তওবা করবেন, ইস্তেগফার পড়বেন। কবিরা, সগীরা, জানা অজানা, গোপন প্রকাশ্য, রাতে দিনে, ছোট বড় সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। পাঁচ নম্বর আমল হলো, ভালো করে শুনুন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিবেন, নামাজ যেন না ছুটে। পুরুষ যারা আছেন মসজিদে জামাতে তাকবীর উলার সাথে নামাজ পড়বেন, আর আমার মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। ফরজ নামাজের পাশাপাশি ওয়াজিব নামাজগুলো আদায় করবেন, সুন্নাত পড়বেন। নবীজি বলছেন, যদি আমার কোনো উম্মত দৈনিক বারো রাকাত সুন্নাত আদায় করে, আদায় করলে কি হবে? মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতাই আশরাতা রাকাতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি দৈনিক বারো রাকাত সুন্নাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং বানিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন কোন সুন্নত হাদিস থেকে আপনাদেরকে শোনাই। আরবান ক্বাবলা জুহুরি ওয়া রাকাতাইনি বাদাহা, জোহরের ফরজের আগের চার রাকাত সুন্নত, জোহরের ফরজের পরের দুই রাকাত সুন্নত, এ হলো ছয়। তারপরে ওয়ারাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের তিন রাকাত ফরজের পরের দুই রাকাত সুন্নত, এই হলো আট। ওয়ারাকাতাইনি বাদাল ইশা, এশারের ফরজ নামাজের পরের দুই রাকাত, এই হলো দশ। ওয়ারাকাতাইনি ক্বাবলা সলাতিল ফাজরি, ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নাত। এই বারো রাকাত সুন্নাত যদি পড়েন আপনার কপাল খুলে যাবে, জান্নাতে আপনার জন্য বিল্ডিং আল্লাহ পাক তৈরি করে দিবেন। এজন্য এই দশ দিন ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল বিশেষ করে নামাজ পড়বেন। এজন্য নামাজের আলোচনাটাও চলে আসলো। আর ব্যক্তিগতভাবে নফল নামাজ পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে যে কোনো সূরা দিয়ে পড়বেন, নফল নামাজ পড়বেন, আল্লাহ অনেক ফজিলত দিবেন। ছয় নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন হজ উমরাতে যারা গেছেন, আর যাদেরকে তৌফিক দিয়েছেন আগামীতে যাওয়ার জন্য প্রস্তুতি এখন থেকেই নিয়ে নেন। আট নম্বর আমল হলো আইয়ামে তাশরিকের দিন, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের ফজর নামাজ থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত, জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আইয়ামে তাশরিকের দিনগুলাতে তাকবীরে তাশরিক পড়া। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পড়া একবার ওয়াজিব। পুরুষরা মসজিদে উচ্চ আওয়াজে পড়বে, মা বোনেরা বাসার মধ্যে নিম্ন আওয়াজে পড়বে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অবশ্যই এটা পড়তে হবে, ওয়াজিব, এটা অবশ্যই পড়তে হবে। নয় নম্বর আমল হলো বেশি বেশি পরিমাণে আপনারা নফল ইবাদত করবেন, যেমন জিকির করবেন।
জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, সূরা ইখলাস পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন। তারপরে আপনারা দান সাদাকা করবেন। দান সাদাকা মাঝখানে একটা মনে হয় ছুটে গেছে, তো এটা দান সাদাকা করবেন। কি করবেন? দান সাদাকা, বেশি বেশি করে গরিব মিসকিনদেরকে দান করবেন। দশ নম্বর আমল হলো আল্লাহর জন্য কুরবানি করা। আল্লাহ পাকের জন্য কি করা? কুরবানি করা। টাকাটা যেন হালাল হয়, নিয়তটা যেন হালাল হয়। যদি আপনার টাকা, আপনার নিয়ত এগুলা যদি হালাল হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কুরবানি কবুল করে নেবেন। সম্মানিত মা বোন, নামাজ পড়ে পড়ে, ইস্তেগফার পড়ে পড়ে, কোরআন পড়ে পড়ে, আমলগুলা করে করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাইবেন, জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। মুনাজাত ধরে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রিজিক চাইবেন, ধনী বানিয়ে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন, যা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি দোয়া আপনার কবুল করে নিবেন। সম্মানিতা মা বোন, অনুরোধ করে বলি, নফল ইবাদত বেশি বেশি করবেন, সিয়াম রাখবেন, রোজা রাখবেন, দান সাদাকা করবেন, কোরআন পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা দুনিয়ার সুখ আপনাকে দিবেন, পরকালে জান্নাত দিবেন, মনের আশা পূরণ করবেন, সন্তানগুলা মানুষ করে দিবেন, যা বলবেন যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ দিনে, জিলহজের প্রথম দশ দিন শ্রেষ্ঠ দিন, এই দিনগুলোতে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম, মহব্বত, ভালোবাসা নিয়ে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।